দেখেন তো, আল্লাহর নবীর কাছে একজন ব্যক্তি গিয়ে বলছেন, আল্লাহর নবী, ইন্না ফুলানাতা তুসকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া যাকাতিহা। আমি একজন মহিলা সম্পর্কে জানি, যেই মহিলাটা বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি সিয়াম রাখে, বেশি বেশি দান সদকা করে, গায়রান্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা, তবে মহিলাটি মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়, মুখ দিয়ে প্রতিবেশীকে গালি দেয়, মুখ দিয়ে প্রতিবেশীর গীবাত করে, মুখ দিয়ে প্রতিবেশীর সাথে ঝগড়া করে। তখন আল্লাহর নবী বলছেন, হিয়া ফিন্নার, ওই মহিলা তো জাহান্নামে থাকবে। অপরাধ একটা, আর নেকির কাজ কয়টা? কথা বুঝেন নেব না, এই যে বুঝেছে। সালাত, সিয়াম, সাদাকা, এগুলি তো ফরজ পালন করে, বেশি বেশি করে মানে নফলও করে। ফরজ সিয়াম তো রাখে, নফল সিয়ামও রাখে, যাকাত তো দেয়, সাধারণ দানও দেয়, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তাহাজ্জুদও পড়ে। তাই তো হাদিসে এসেছে কাসরাতু, বেশি বেশি সালাত আদায় করে মানে তাহাজ্জুদও পড়ে, সব বেশি বেশি আমল করে, কিন্তু অপরাধ কয়টা? একটা। কি? গীবাত, অথবা ঝগড়া, অথবা গালি, অথবা মিথ্যা কথা। মুখ দিয়ে আঘাত দেওয়া মানে কি? একজনের ব্যাপারে মিথ্যা কথা বললেন, তাহলে ওকে আঘাত দিলেন না? একজনকে গালি দিলেন, আঘাত দিলেন না? একজনকে অভিশাপ দিলেন, আঘাত দিলেন না? একজনের সাথে তর্ক ঝগড়া করলেন, আঘাত দিলেন না? অপরাধ একটা, কিন্তু নেকির কাজ তো অনেক। কিন্তু নেকির কাজ যতই হোক, এটা এমন একটা মুখের পাপ।